সূরাতুল ফাতিহার গোপন একটি আয়াত আছে, এই আয়াতটি পড়ে আল্লাহর কাছে আপনি যে কথা বলবেন, যা কিছু চাইবেন, আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবেন, আপনার মনের আশা পূরণ করবেন, দুঃখ বেদনা দূর করবেন। আল্লাহর কাছে টাকা পয়সা ধন দৌলত চাইলে, রিজিক চাইলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রিজিক দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এই কোরআন এটা আল্লাহ তাআলার কালাম, আল্লাহ তাআলার কথা। এই কোরআনের মধ্যে কোনো ভুল নেই, কোনো সন্দেহ নেই, সন্দেহর অবকাশ নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আল্লাহ তাআলা বলছেন এই কিতাব হলো এমন একটি কিতাব, লা রাইবা ফীহ, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নেই, কোনো ভুল নেই, সন্দেহের অবকাশ নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 40 বছর, আল্লাহর নবীর উপর জিব্রাইলের মাধ্যমে তখন কোরআন অবতীর্ণ করতে লাগলেন। গোটা 23 বৎসরে, 40 বৎসর থেকে 63 বৎসর পর্যন্ত গোটা 23 বৎসরে আল্লাহ তাআলা কখনো এক আয়াত, কখনো 5 আয়াত, কখনো এক সূরা এমন করে করে নাজিল করলেন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন কোরআন নাজিল করেন, নবীজি আয়াতগুলা মুখস্থ করার জন্যে বারবার জিহ্বাটাকে নাড়াচাড়া করে, বারবার পড়ে, বারবার মুখস্থ করার জন্য চেষ্টা করে আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা। আল্লাহ তাআলা বললেন, হাবিবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কোরআন মুখস্থ করার জন্য বারবার জিহ্বা নাড়াচাড়া করতে হবে না, বারবার পড়তে হবে না গো বন্ধু। আপনি একবার পড়ুন, আপনার কলিজার মধ্যে, আপনার হৃদয়ে কোরআনটা জমা করে দেওয়ার, মুখস্থ রাখার দায়িত্ব আমি আল্লাহ। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এই কোরআন সব মানুষদের জন্যে, গোটা মানব জাতির কল্যাণে কোরআন এসেছে। যারা কোরআনের কাছে আসবে, কোরআনকে মানবে, কোরআনকে জীবন ভিত্তিক জীবন বিধান হিসেবে কোরআনকে মেনে নিবে, কোরআন ভিত্তিক জীবন গঠন করবে, কোরআনকে নেতা হিসেবে মানবে। রাসূলুল্লাহ বলেন, মান জাআলাল কুরআনা আমামাহু কাদাহু ইলাল জান্নাহ। কোরআনকে যারা নেতা হিসেবে মানবে, কোরআন নেতৃত্ব যারা গ্রহণ করবে, কোরআন তাদেরকে ডানেও নিবে না, বায়েও নিবে না, কোরআন তাদেরকে টেনে টেনে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবে। সুবহানাল্লাহি ওয়া প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, ভালো করে শুনুন। এই কোরআন যখন রাসূলুল্লাহর উপর নাজিল হলো, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআন আল করিম রমাদান মাসে নাজিল হলো গোটা মানব জাতির জন্যে। আল্লাহ কোরআনে বললেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহু আকবার। কোরআন রমাদান মাসে নাজিল হলো সমস্ত মানুষদের জন্য। কোরআন সত্য মিথ্যার পার্থক্যকারী হচ্ছে আল্লাহর কালাম। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সর্বপ্রথম পূর্ণাঙ্গ যে সূরাটি নাজিল হলো, সে সূরাটির নাম হলো সূরাতুল ফাতিহা। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্যে, যিনি উভয় জগতের প্রতিপালক। আর রহমানির রহিম, যিনি পরম করুণাময় অসীম দয়ালু। মালিকি ইয়াউমিদ্দিন, যিনি প্রতিফল দিবসের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। হে আল্লাহ, আমরা তোমার ওই ইবাদত করি, তোমার কাছেই সাহায্য প্রার্থনা করি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সহজ সরল সঠিক পথ দেখান। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আপনার নিয়ামত প্রাপ্ত বান্দাদের কাতারে আমাদেরকে শামিল করুন। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, যারা পথভ্রষ্ট পথভ্রান্ত গুমরা তাদের থেকে আমাদেরকে দূরে রাখুন, তাদের থেকে আমাদেরকে হেফাজত করুন। আল্লাহু আকবার। কত চমৎকার সূরা। সম্পূর্ণ কোরআনের সারাংশ হলো এই সূরাতুল ফাতিহা। এই সূরাতুল ফাতিহার অনেক নাম আছে, অনেক নামের মধ্যে একটি নাম হলো সূরাতুশ শিফা। কারো যদি পেট ব্যথা হয়, কারো যদি পিঠ ব্যথা হয়, চোখ ব্যথা হয়, হাত ব্যথা, কোমর ব্যথা, মাজা ব্যথা, যার যত প্রকার রোগ থাকুক না কেন, কোরআন আল কারীমের এই সূরাতুল ফাতিহা 7 বার পরে পানিতে ফু দিয়ে যদি পানিটি পান করেন, যে কোনো রোগ থেকেই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুস্থ রাখবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এই সূরাতুল ফাতিহার এমন একটি আয়াত, যেই আয়াতটি পড়ে আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। গোপন আয়াত, রহস্যটা চমৎকার। এই আয়াত আল্লাহ তাআলার খুব পছন্দনীয়। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এই আয়াতটি সূরা ফাতিহার অত্যন্ত গুরুত্বপূর্ণ আয়াত। এই আয়াত পড়ে আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই দিবেন। গোপন আয়াতটি হলো এই আয়াতটি, ইয়াকা না'বুদু আল্লাহ, আমরা তোমারই ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, এবং তোমার কাছেই সাহায্য চাই। আল্লাহ আপনার গোলামি করি, দাসত্ব করি, আপনার কাছেই সাহায্য চাই। আপনি আমাদের রব, আপনি আমাদের মালিক আল্লাহ, ইয়া রব্বাল আলামিন, আপনি আমাদের প্রয়োজনগুলা পূরণ করে দেন, আমাদের চাওয়া পাওয়াগুলো পূরণ করে দেন, মনের আশা পূরণ করেন, দুঃখ বেদনা দূর করে দেন, গায়েব থেকে রিজিক পাঠান। এই আয়াতটি পরে আল্লাহর পক্ষ থেকে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন, দোয়া কবুল করবেন। এই সূরাটি আল্লাহর পক্ষ থেকে নূর, এই সূরা হলো আল্লাহর পক্ষ থেকে নূর। একদিন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, হযরতে জিবরাইল আলাইহিস সালাম আসছেন। আয়েশা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিলেন। আল্লাহর রসুলের সাথে জিবরাইল বসে বসে কথোপকথন করতেছেন। হঠাৎ করে বিকট একটি শব্দ আসলো। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপরের দিকে তাকালেন। জিবরাইল ডেকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার নবী, রহমতের নবী, দয়ার নবী, এই আওয়াজটি দুনিয়াতে হয় না, এই আওয়াজটি হয়েছে আল্লাহর আসমানে। রব্বুল আলামিন যেদিন থেকে আসমান সৃষ্টি করলেন, আসমানে অনেকগুলা দরওয়াজা আছে। এই দরজাগুলার মধ্যে একটি দরজা আসমান সৃষ্টি থেকে আজও পর্যন্ত খোলা হয়নি। এ মুহূর্তে দরজাটি খোলা হয়েছে। একজন ফিরিস্তা এর আগে কখনো পৃথিবীতে আসেনি। এই দরজা দিয়ে একজন ফিরিস্তা আল্লাহর পক্ষ থেকে দুইটি নূর নিয়ে আপনার জন্য পুরস্কার নিয়ে আসবে। আল্লাহর পক্ষ থেকে দুইটি নূর, এবং নূর দিয়ে ওই ফিরিস্তা চলে যাবে, কিয়ামত পর্যন্ত আর আসবে না, এবং ওই দরজা লক করে দেওয়া হবে, কিয়ামত পর্যন্ত আর দরজা খোলা হবে না। ওই ফিরিস্তা আসলেন, রাসূলুল্লাহকে সালাম দিলেন, দুইটি নূর হাদিয়া দিয়ে চলে গেলেন। আল্লাহর রসুল বললেন, জিব্রাইল, দুইটি নূর কি কি? এক নাম্বার নূর হলো সূরাতুল বাকারার 285 নাম্বার আয়াত, 286 নাম্বার আয়াত, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন।
কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসীর। এখান থেকে শুরু করে একদম সূরাতুল বাকারার শেষ পর্যন্ত। দ্বিতীয় নাম্বার নূর হল সূরাতুল ফাতিহা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই হচ্ছে সূরাতুল ফাতিহা, এটা আল্লাহর পক্ষ থেকে নূর। সূরাতুল ফাতিহার গোপন আয়াতটি হলো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। যার যা কিছু প্রয়োজন আছে আয়াতটি পর আল্লাহর কাছে চাইবেন, আল্লাহর কাছে চাইতে দেরি হবে, রব্বুল আলামিন দিতে দেরি করবেন না। আল্লাহ তাআলার কাছে কোনো কিছুর অভাব নেই। পৃথিবীতে যত মানুষ এসেছে, সামনে যত মানুষ আসবে, সমস্ত মানুষগুলাকে যদি একটি খোলা ময়দানে দাঁড় করিয়ে দেওয়া হয় আর এক একজন করে সবার মনের আশা যদি পূরণ করে দেওয়া হয়, স্বপ্ন যদি বাস্তবায়ন করে দেওয়া হয়, যার যত ইচ্ছা, যার যত চাওয়া, যার যত প্রয়োজন আছে সব যদি আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দেন, আল্লাহর খাজানা থেকে কিঞ্চিত পরিমাণও কমবে না। সুবহানাল্লাহ। এই আয়াতটি পর আল্লাহর কাছে যদি আপনি টাকা পয়সা, ধন দৌলত, দুঃখ বেদনা যা কিছুর কথা বলেন, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন যদি আপনি আল্লাহর উপর পরিপূর্ণ তাওয়াক্কুল রেখে আল্লাহ তাআলার কাছে যদি চাইতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বুঝে আমল করার তৌফিক দান করুন।